Of course excited. আর ভামিনী নিয়ে আমরা প্রত্যেকে এতদিন ধরে, লাস্ট কয়েকদিন ধরে অনেক কথা বলছি। ভামিনী এমন একটা ছবি যেটা ক্রাইম থ্রিলার তো বটেই, একটা বালুরঘাটের মতন ছোট শহরে একটা আনএথিক্যাল মেডিকেল ট্রায়াল চলছে, সেটা ঘিরেই গল্প। এবং কি হচ্ছে, কারা এর মধ্যে ইনভলভ, সেই সব কিছু জানা যাবে ছবিটার মধ্যে। এবং তার সাথে সাথে গমিরা দক্ষিণ দিনাজপুরের একটি, মানে উত্তর দিনাজপুরের একটি আর্ট ফর্ম, সেই লোকাল বিষয়টাও এখানে ধরা হয়েছে। কিভাবে সেই গমিরা আমাদের গল্পের সাথে মিলে যাচ্ছে এবং কেন গমিরা, সেই গমিরার প্রত্যেকটা মুখোশ, সেটাও একটা চরিত্র। সবকিছু মিলিয়ে আশা করছি দর্শকের ভালো লাগবে। ক্রাইম থ্রিলার, তার সাথে এই গমিরা এবং পৌরাণিক অনেক রেফারেন্সেস রয়েছে, সো আশা করছি ভালো লাগবে।
তুমি সকাল থেকে কিরকম ফিডব্যাক পাচ্ছ? মানে কিছু সবাই কিছু জানতে, কি জানতে পারছে ট্রেলার?
অ্যাকচুয়ালি আগামীকাল ছবি রিলিজ 25শে এপ্রিল, সো সেটার জন্য অপেক্ষা করছি। বাট হ্যাঁ, আমরা ট্রেলারের সময় থেকে ট্রেলার এবং পোস্টারের খুব ভালো ফিডব্যাক পেয়েছি, যেটা আমাদের প্রত্যাশা অনেকটা বাড়িয়ে দিয়েছে, নো ডাউট।
বাংলার লোকশিল্পকে বাঁচিয়ে রাখার জন্য এরকম একটা ছবি, সেটা এখনকার দিনে কতটা মানে জরুরি বলে তুমি মনে করছো?
দেখো, লোকশিল্পটার বিষয় যদি মানুষ ইন্টারেস্টেড হয়, অ্যাওয়ারনেস বাড়ে, বা যদি কেউ ইচ্ছুক হয়ে যায় এই ছবিটা দেখার পর যে রিসার্চ করবো, তারা কোনোভাবে ইনভলভ হতে চায়, তাহলে ডেফিনেটলি আমাদের কাছে একটা এক্সট্রা পাওনা হবে। কিন্তু হ্যাঁ, লোকশিল্প যেটা গমিরা, সেইটা কিভাবে আমাদের গল্পের একটা পার্ট হয়ে যাচ্ছে, সেটা দেখার জন্য ছবিটা দেখতে হবে। এবং আমার মনে হয় যে এটা ডিরেক্টরের একটা দুর্দান্ত প্রয়াস, তার মতামত অনুযায়ী যে গল্প খুঁজতে বাংলার বাইরে যাওয়ার খুব একটা দরকার নেই, বাংলার মধ্যেই অনেক এমন জায়গা রয়েছে, এমন অনেক জিনিস রয়েছে যেটা নিয়ে আরামসে ছবি বানানো যায়। সো এটার জন্য স্বর্ণায়ুকে হ্যাটস অফ। আর গমিরা অনেকটা লেস পপুলার একটা ফোক আর্ট, যেখানে ছৌ বা ধরো গম্ভীরা ইনফ্যাক্ট সেটা অনেক একটু বেশি পপুলার। তেমনি বালুরঘাট এত সুন্দর একটা জায়গা, কিন্তু আমরা খুব একটা ইজিলি ট্যুরিস্ট ডেস্টিনেশন হিসেবে সেটাকে ভাবি না। সো এই ছবিতে এই চেষ্টাটা হয়েছে যে বালুরঘাট কত সুন্দর, বালুরঘাট নিয়েও যে একটা গল্প হতে পারে, সেটা দেখা যাবে, বা গম্ভীরাটার অনেকটা অনেকটা গুরুত্ব রয়েছে এই ছবিতে, সেটাও দেখা যাবে।
আর বাকির সাথে কাজ করার অভিজ্ঞতা কেমন ছিল? তথাগত আছে ছবিতে, আর বাকি বাকি টিমের সাথে কাজ করার অভিজ্ঞতা কেমন ছিল?
অফকোর্স তথাগত নিজে একজন খুবই প্রফেশনাল মানুষ এবং পরিচালকও ভালো খুব, তো সে আমার মনে হয় তার এত বছরের অভিজ্ঞতা এবং তার সাথে সাথে Umakant of course he is also very very professional, wonderful person from Maharashtra. তো ও এবং বাকি যারা বালুরঘাটের অনেক অভিনেতা অভিনেত্রীরা এখানে রয়েছেন, তো সবাই মিলে আমার মনে হয় প্রজেক্টটাকে আরো সমৃদ্ধ করেছেন।